হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজকে আমি অনেকদিন পর সুন্দর একটা শেভিং ভিডিও নিয়ে আসলাম এবং ক্রিম শেভ দিয়ে কীভাবে শেভ করব সেই বিষয়গুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই এবং তোমরা খুব মন দিয়ে দেখো বন্ধুরা। আজকে আমি একজন ইয়াং ছেলেকে খুব সুন্দর করে আমি ক্লিন শেভ করে দেব বন্ধুরা, তোমরা খুব মন দিয়ে দেখো। আমার সম্পূর্ণ ক্রিম লাগা হয়ে গেছে, আমি এখন ব্লেড দিয়ে সুন্দর মতো সেচে নিচ্ছি। বন্ধুরা তোমরা দেখো, যারা বিগিনার আসেন বা শিখতেছেন, যারা শিখবেন, আমি এখন চামড়াটা টেনে টেনে সুন্দর মতো ব্লেড দিয়ে দাড়িগুলো নিয়ে ফেলেছি। বন্ধুরা আমি এখানে যে বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করতে চাই সে বিষয়টি হচ্ছে, যে কোনো কাজ নিজের মতো আপনি যদি করেন এবং যদি আপনি করতে জানেন, এটা আপনার মধ্যে পানির মতো সহজ হয়ে যাবে। বন্ধুরা অনেক সময় আমরা কাজ করার সময় ব্লেড লেগে যায় এবং ব্লেড না লাগার মতো আপনাকে খুবই খুবই সাবধানতার সাথে আপনাকে সে কাজটি করতে হবে। বন্ধুরা আমরা জানি যে যারা আমাদের সেলুনে যারা অনেক কাস্টমার শেভ করার জন্য আমাদের দোকানে বা আমাদের পার্লারে যারা আসতে চায় বা এসে থাকে, আমরা ওদেরকে খুব সুন্দর করে শেভ করে দিয়ে থাকি। এবং আজকে যে বিষয় নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করব, এবং অনেক সময় আমাদের কাস্টমারদের মুখে ব্রণ থাকে এবং পিম্পল থাকে, অনেক ধরনের অনেক সমস্যা মুখে থাকে এবং সেগুলো আপনি কিভাবে এড়িয়ে সুন্দর মতো শেপটা করবেন। এখন শেপটা যদি আপনি সুন্দর মতো স্মুথলিভাবে ব্লেডটা যেন ওর চামড়াতে না লাগার মতো আপনি যদি কাজ করেন, আপনি ওনার ক্লায়েন্টদের এখানে আপনি মনোমুগ্ধকর হয়ে যাবে এবং আপনার কাছে দ্বিতীয়বার শেভ করার জন্য সে উৎসাহিত হবে। আপনি যদি খুব মন দিয়ে শেভটা করেন এবং ভালোবেসে শেভটা যদি আপনি করে দেন, দেখবেন আবার দ্বিতীয়বার এসে আপনার দোকানে সে শেভ করতে চাইবে আপনার কাছে। আপনি যদি ভালোবেসে সে কাজগুলো আপনি যদি সেগুলো করে থাকেন। তো বন্ধুরা আজকে আমি গলার নিচটা এবং যেখানে খাদ্যনালী থাকে সেখানটা খুবই সাবধানতার সাথে আপনাকে সেটি করতে হবে, করতে হবে। এবং আপনি যদি সেগুলো না করেন, এখানে যে খাদ্যনালীটা, এই জায়গাটা খুবই রিস্কের জায়গা। বন্ধুরা, তোমরা দেখো এবং আমি কীভাবে কুটটা খুবই সাবধানের সাথে আস্তে আস্তে এখান থেকে ময়লাগুলো নিয়ে ফেলতেছি। এবং এছাড়াও যে নাকের নিচে বা যেখানে থুতের উপরে এই জায়গাটা খুবই সেন্সিটিভ, এগুলো যদি একবার বেড়ে লেগে যায়, আপনি একটু চিন্তা করে দেখেন, খুব অবস্থা খারাপ হয়ে যাবে। আর যদি এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন।